জানেন কি কত নারীতে আসক্ত ছিলেন mostofa sarwar farooki? অথচ বাংলা মিডিয়া ইন্ডাস্ট্রিতে আজ ফারুকী এবং নুসরাত ইমরোজ তিশার ভালোবাসাকে সকলে আইডল মনে করে। ফারুকী ছিল এক ছন্নছাড়া পুরুষ, একাধিক নারীতে আসক্ত ছিল সে, এমনকি দুষ্টু পানি পান করা ছিল তার নিয়মিত রুটিন। তবে সকলের মনে প্রশ্ন জাগে, এই ফারুকী কিভাবে এত ভালো হলো, আর কেনই বা তিশাকে সে এত ভালোবাসে? শূন্য দশকের শুরুতে পরিচালক মোস্তফা সরোয়ার ফারুকীর বেশিরভাগ নাটকে বন্যা মির্জাকে দেখা যেত। বন্যা মির্জার প্রতি যেন তার এক অন্যরকম দুর্বলতা ছিল। কিন্তু বছর শেষ হতে না হতেই নতুন আরেক অভিনেত্রীর প্রতি আসক্ত হয়ে পড়ে এই পরিচালক, অভিনেত্রী শ্রাবন্তী। বন্যার পর শ্রাবন্তীকে নিয়ে বেশি বেশি কাজ শুরু করেন ফারুকী। শ্রাবন্তীর প্রতি মোহ উঠে যাওয়ার পর অপি করিমের প্রতি ফারুকী দুর্বল হয়ে পড়ে। জানা যায় অপি করিমের প্রতি ফারুকী বেশ মজে ছিলেন। ফারুকীর প্রথম মুভি ছিল ব্যাচেলর, আর এই ব্যাচেলর অপিকে এনে দেয় জাতীয় চলচ্চিত্র পুরস্কার। এমনকি একান্নবর্তীতে অপি পান মেরিল প্রথম আলো পুরস্কার। দিনে দিনে অপি তার ক্যারিয়ারের সাফল্য পেতে শুরু করে। খুব স্বাভাবিকভাবে হঠাৎ খ্যাতি অর্জনের পর ফারুকীকে সেরকম পাত্তা দেয়নি অপি। অপির সাড়া না পেয়ে ফারুকী ক্ষণিকের জন্য জয়ার প্রতি মুগ্ধ হয়ে গিয়েছিলেন। শুধু তাই নয়, জয়াকে ফারুকী অনুরোধ পর্যন্ত করেছিলেন যাতে সে ফয়সালকে ছেড়ে আসে, কিন্তু জয়া সংসার ছেড়ে যাননি। শেষ পর্যন্ত সকলের অবহেলার পর তিশাই ফারুকীকে নিজের করে নিলেন। আপনারা জানেন কিনা জানি না, এই তিশাই ফারুকীর জন্য নফল নামাজ পড়তেন, রোজা রাখতেন। এমনকি ফারুকী যাতে মাদকমুক্ত জীবনে ফিরে আসেন সেই জন্য তিশা সব সময় চেষ্টা করে গেছেন। এইভাবে আজ mostofa sarwar farooki এবং নুসরাত ইমরোজ তিশা হয়ে উঠেছে বাংলার সেরা জুটি।